হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আসুন আমরা বাংলা থেকে ইংরেজি চর্চা করি। কিছু বাংলা বাক্যকে আমরা ইংরেজি বাক্যে রূপান্তর করি। যেমন ধরুন যে আমি সবাইকে বিশ্বাস করি না। I don't believe everybody. কেন তুমি সবাইকে বিশ্বাস করো না? Why don't you believe everybody? এর পিছনে অনেক কারণ আছে। There are many reasons behind it. প্রথমত, সকল মানুষ এক সমান নয়। First of all, all are not equal. একজন মানুষ অন্য মানুষের ভিন্ন হয়। A man is different from another. সেই জন্য মানুষকে বিশ্বাস করা খুব বিশ্বাস করা খুব কঠিন। That's why it is very tough to believe a man. মানুষ সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়ে যায়। Man changes himself with time. So সেই জন্য মানুষকে বিশ্বাস করা খুবই কঠিন। So it is very difficult to believe a man. মানুষ সবসময় পরিবর্তনশীল। Man is changing always. সেই জন্য যখন তুমি একজন মানুষকে বিশ্বাস করবে, so when you believe a man, তোমার তখন তার সম্পর্কে ভালো কিছু ভালো মন্দ জানা দরকার। You should know you should know ins and outs about the man. তুমি যদি কারোর সঙ্গে বন্ধুত্ব করতে চাও তুমি যদি কারোর সঙ্গে বন্ধুত্ব করতে চাও, if you go to make a friendship with a man, প্রথমে তার সম্পর্কে তোমাকে জানতে হবে। At first you have to know about that person. একজন মানুষকে যদি বিশ্বাস না করে বন্ধু স্থাপন করো, if you make friendship with a man without knowing anything, কোনো কিছু না জেনে, তোমার বিপদে পড়ার সম্ভাবনা থাকবে বেশি। মানে you may fall in danger mostly. সেই জন্য বন্ধুত্ব করার আগে তার সম্পর্কে জেনে জেনে জানা জানা খুব জানা খুবই দরকার। So before making friendship with a man, you should know ins and outs about him. অন্যথা তুমি পদে পদে ঠকবে। Otherwise you will be deceived at every step. Thank you.